আসসালামু আলাইকুম। কোন মামলাগুলো থানায় নেয় না পুলিশ, কোন মামলাগুলো এফআইআর ভুক্ত হয় না? আপনি একটা অভিযোগ লিখে নিয়ে গেলেন থানায়, কিন্তু থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার থাকলেন বা ডিউটি অফিসার যিনি আছেন, তিনি আপনার মামলাটা নিল না, এই আপনার অভিযোগটা এফআইআর হিসেবে এফআইআর ভুক্ত করলো না। তখন কি হয়, আপনার মনটা খারাপ হয়ে যায়, খারাপ একটা চিন্তা মাথায় আসে। এই চিন্তাটা করা যাবে না। কেন করা যাবে না একটু ধারণা দিই। প্রথমত জানতে হবে ফৌজদারি অপরাধে কিন্তু থানায় মামলা হয়, এই বিষয়টা আপনার জানা থাকা উচিত। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য তো ভিডিও গুরুত্বপূর্ণ। এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে আপনার শেয়ার মাধ্যমে তার একটু উপকার হতে পারে, তার জানা হয়ে যেতে পারে। আচ্ছা, ফৌজদারি অপরাধ কোনগুলো? চুরি, ছিনতাই, রাহাজানি, খুন, জখম, বেআইনি সমাবেশ, যৌন হয়রানি, ধর্ষণ, জালিয়াতি, অপহরণ, তারপর যে বিস্ফোরণ, এই যে ঘটনা ঘটলো, এই ঘটনাগুলো ব্যক্তিকেন্দ্রিক বলেন, সমাজকেন্দ্রিক বলেন, রাষ্ট্রকেন্দ্রিক বলেন, এই অপরাধগুলো হচ্ছে ফৌজদারি অপরাধ। এই ফৌজদারি অপরাধটা দুই প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে আমলযোগ্য, একটা হচ্ছে আমলের অযোগ্য। আমল অযোগ্য যেটা, এটাও ফৌজদারি অপরাধ, আমলযোগ্য যেটা সেটাও ফৌজদারি অপরাধ। এই আমলের অযোগ্য যেটা অপরাধ সেটা থানায় হয় না, আর যেটা আমলযোগ্য অপরাধ সেটা থানায় এফআইআর হবে, আর যেটা আমলের অযোগ্য সেটা হচ্ছে নন এফ আই আর হবে, এফআইআর হবে না। এখন যখন পুলিশ আপনাকে বলবে যে এটা আপনার অযোগ্য অপরাধ, এটা আপনার নন এফ আই আর করতে হবে, এফআইআর হবে না, তখন আপনার মনটা খারাপ হয়ে যায়। এখন আপনি বুঝতেছেন না যে আসলে আমলের অযোগ্য অপরাধ আবার কোনগুলো। আমলের অযোগ্য অপরাধ হলো এই ধরনের অপরাধ কিন্তু ঘটে নাই, ঘটবে বা ঘটেছে, অল্প হালকা করে ঘটেছে। যেমন আপনাকে মারপিট করছে ঠিক আছে, কিন্তু হালকা মারপিট করেছে, নীলাপ হলো জখম হয়েছে, হালকা জখম হয়েছে, ঘুষ কিল ঘুষি মেরেছে, এই ছোট ছোট ঘটনা, ছোট ছোট ঘটনা যদি ঘটনা ঘটে সেক্ষেত্রে এটা এটাকে আমল আমলের অযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। এই আমলের অযোগ্য অপরাধটা সরাসরি থানায় এফআইআর হবে না, এটা কোর্টের মাধ্যমে করতে হবে, কোর্টের অনুমতি নিয়ে। এখন কোর্টের অনুমতি নেবেন কে? আপনি নেবেন নাকি পুলিশ নেবে? প্রথমত এই যে আপনার অভিযোগটা, এটা জিডি আকারে জিডিতে নোট হবে। জিডিতে নোট হওয়ার পরে অফিসার ইনচার্জ যে কোনো একজন অফিসারকে এটা দায়িত্ব দেবেন। যিনি দায়িত্বপ্রাপ্ত হলেন যে অফিসার, তিনি এটা বিজ্ঞ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটা আবেদন করবেন যে আমি প্রাথমিকভাবে জেনেছি যে এটা আমলের অযোগ্য একটা অপরাধ, এই অপরাধটা আমার তদন্ত করা প্রয়োজন। আদালত তখন একটা নির্দেশনা দিয়ে একটা আদেশ দিয়ে দেবেন, হ্যাঁ তদন্ত করা হোক। তখন ইনি এই আদেশ বলে এই ঘটনাটা তদন্ত করবেন, ঘটনাস্থলে যাবেন, ওখানে যিনি মামলা করেছেন তার কাছে বলবেন যে কারা কারা দেখেছে, প্রত্যক্ষ সাক্ষী নিয়ে আসেন, এরকম তিনজন চারজন সাক্ষীদের জবানবন্দি গ্রহণ করবেন। করে ওই যে ফৌজদারি অপরাধ যে মামলাগুলো হয়ে থাকে এফআইআর মামলা, সে ঠিক একই একই মতোভাবে এটাও তদন্ত করবেন। করে বিজ্ঞ আদালতে একটা প্রতিবেদন দিয়ে দেবেন। এটা কিন্তু ষাট দিনের মধ্যেই দিতে হবে, পাঁচ দিনও দিতে পারে, দুই দিনও দিতে পারে, চার দিনও দিতে পারে, ষাট দিনের ষাট দিনের মধ্যে এটা দিতে হবে, ষাট কার্য দিবস দিবসের মধ্যে। যাই হোক, এটা আদালতে যখন প্রতিবেদন দিবেন, প্রতিবেদন পাওয়ার পরে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ বিচারক যিনি থাকবেন তিনি দুই পক্ষকে সমনের মাধ্যমে ডাকবেন একটা নির্দিষ্ট তারিখ দিয়ে। এখন ওই তারিখে দেখা যাচ্ছে যে যিনি মামলা করলেন তিনি গেলেন, কিন্তু যাদের নামে অভিযুক্ত যারা তারা গেলেন না। যখন তারা যাবেন না সেদিন কিন্তু তাদের নামে একটা ওয়ারেন্ট ইস্যু করবে, ওই দিনে তাদের নামে ওয়ারেন্ট ইস্যু হবে। ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর ওয়ারেন্টটা আবার ওই থানায় চলে আসবে। থানায় যখন চলে আসবে তখন যে অফিসার যিনি তদন্ত করেছেন তিনি যে একাই এটা ধরার ক্ষমতা তা না, থানার যেগুলো অফিসার আছে যে কোনো একজন পুলিশ তাকে গ্রেপ্তার করতে হবে। ওই অভিযুক্ত যারা আছে তাদেরকে এই ওয়ারেন্ট বলে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কোর্ট জেলে জেলে প্রেরণ করে দিতে পারে, কারাগারে পাঠাবে। এটা একটা বিষয়। আর যদি নির্দিষ্ট তারিখে দুই দুই পক্ষই হাজিরা দেয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে বিষয়টা যেহেতু আপোষযোগ্য, সেহেতু বিজ্ঞ বিচারক দুই পক্ষকে মুচলেকার মাধ্যমে আপোষ মীমাংসা করে দিতে পারেন সেখানেই। এটা হচ্ছে প্রসেস। কিন্তু আমরা তো জানি না, না জানার কারণে হয় কি, যখন অভিযোগটা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে দেখলেন যে বললো যে এটা মামলা এফআইআর হবে না, আপনি এটা জিডি জিডি আকারে লিখে নিয়ে আসেন, অথবা আমি জিডি আকারে লিখে দিই, আপনি একটু বসেন। তখন ওনার মনটা খারাপ হয়ে যায়, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা মাথায় আসে, এর কাছে ওর কাছে বিভিন্ন ধরনের আলোচনা করেন, সমালোচনা করেন, না জানার কারণে করেন। এই কারণে বলি যে না জানা মানুষগুলোর জন্য ভিডিওগুলো জানাজানি করা উচিত। আর জানাজানির মাধ্যমটা হচ্ছে শেয়ার করা। আপনি জানেন ভালো কথা, কিন্তু আপনার ভিডিওটা আপনার টাইমলাইনে যদি শেয়ার করেন, আপনার শেয়ার মাধ্যমে আপনার বন্ধু বান্ধব যারা তারাও জানলো বিষয়গুলো, ভুল বোঝাবুঝির অবসান হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।